আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খুব আদর করে, শখ করে, মায়া করে পৃথিবীতে পাঠিয়েছেন, আদম সন্তান সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তার বান্দারা তার গোলামি করবে, তার হুকুম পালন করবে, পরকালে তারা জান্নাতের অধিবাসী হবে, চিরস্থায়ী, অনন্তকাল। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য যে পরীক্ষাগুলো নেবেন আমাদের মৃত্যুর পরে, সে পরীক্ষার কোশ্চেনগুলো দুনিয়ার বুকে দিয়ে দিয়েছেন। সব থেকে মজার বিষয় হলো, আমরা এই দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন যে কোশ্চেনগুলো আমাদেরকে দিয়েছেন, সে কোশ্চেনগুলোর উত্তর আমাদেরকে দিয়েছেন। তারপরেও আমরা ফেল করি। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমরা শয়তানের ধোকায় পড়ি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা ভুল করে থাকি। তারপরও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বান্দা, আমি বলে দিয়েছি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদেরকে ধোকা দিচ্ছে, তওবা করো, ইস্তেগফার পাঠ করো, এরপরে আমার কাছে ফিরে আসো, তোমাদেরকে আমি মাফ করে দেব। কিন্তু মানুষ তওবাও করে না, ইস্তেগফারও পাঠ করে না, আল্লাহর হুকুম পালন করে না, আল্লাহর গোলামি করে না। প্রিয় ভাইরা, মানুষ মনে করে যে আমরা যা করছি এটা ঠিক করছি, শয়তানের ধোকায় পড়ে এটা বলে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে, গান বাজনা, বেহায়াপানা, মদ, সব ধরনের খারাপি কাজ থেকে অসংখ্য মানুষ দেশের মধ্যে লিপ্ত আছে। প্রিয় ভাইরা, আমি বলবো আপনারা কি মারা যাবেন না? আপনাদের মরতে হবেন না? আপনারা জানেন আপনাদের দাদা নাই, দাদি নাই, অনেকের বাবাও নাই, জানেন আপনারও একদিন এভাবে চলে যেতে হবে। আপনি এগুলো জেনে শুনে কেন ভুল করছেন?
আমার মাথায় কাজ করে না। মানুষ এত ব্যাককল, এত বোকা কি করে হয়, আমার এগুলো বুঝে আসে না। প্রিয় ভাইরা, আপনাদের প্রতি আমার একটা জোর দাবি, সেটা হচ্ছে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, শয়তানের ধোকায় পড়বেন না। আল্লাহ কোশ্চেন দিয়েছেন, কি পরীক্ষা নেবেন, কিয়ামতের ময়দানে সব জানিয়ে দিয়েছেন। তারপরেও যদি আপনি ফেল করেন ওখানে গিয়ে, আপনার মতো ব্যাককল বেতমিজ আর হতে পারে না কেউ, বোকা শোকা আর কেউ হতে পারে না। প্রিয় ভাইরা, সকলে আল্লাহর পথে চলবেন, আল্লাহর হুকুম পালন করবেন, নবীর তরিকা অনুযায়ী চলবেন, আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে চলবেন। অসংখ্য কোরআন হাদিস বাংলায় লেখা পাওয়া যায়, এগুলো কিনে পড়বেন, পড়ে দেখবেন, শিখবেন কোরআন হাদিস। নিজে তো শিখবেন না, বরং অন্য একজন ইসলামের কথা বললে, দাওয়াত দিলে তার সাথে উল্টো তর্ক করেন আপনারা, এগুলো ঠিক না। এমনি নামাজ না পড়ে গিয়ে জাহান্নামের খাতায় নাম লিখিয়েছেন, আর হুজুরদের সাথে, ইমানদার ব্যক্তিদের সাথে তর্ক করে আর একটা জাহান্নামের পথ জোগাড় করলেন। প্রিয় ভাইরা, অনেক মানুষ ভাবে যে এই দুনিয়ায় আসি, মারা যাব, কোনো হিসাব কিতাব নাই, হবে না। এই কথাটা যে ভাববে, যার মাথায় আসবে, হের মতো খারাপ মানুষ আল্লাহর জমিনের নিচে আর একটাও হতে পারে না। সরাসরি সে শয়তানের খালাতো ভাই, শয়তানের বন্ধু, আর নয় তার মাথার মধ্যে এই চিন্তা চেতনা কখনো আসতো না। প্রিয় ভাইরা, আমরা যারা আল্লাহর কাজ করি, আল্লাহর পথে চলি, আমাদের কাজ হচ্ছে বেনামাজি ব্যক্তিদের দাওয়াত দেওয়া। আমরা দাওয়াত দিয়েই যাব, আমাদের আল্লাহর হুকুম আমরা পালন করেই যাব। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা আমরা। প্রিয় ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।